ইনভেস্টমেন্টের মূলত তিনটে পিলার, সেই তিনটে পিলার সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইনভেস্টমেন্টের প্রথম পিলার যেটা হচ্ছে, যেটা ট্রাস্ট। মানে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে কিন্তু ট্রাস্ট করতে হবে। যেরকম সাপোজ আপনি উদাহরণ হিসাবে বলতে পারি, ধরুন আপনি যাদের গাড়ি চলছেন তার আছে নিশ্চয়ই গাড়িতে আপনার তার যে ড্রাইভার তার উপর ট্রাস্ট আছে, সে জানেন যে সে একদিন না একটা সময় আপনাকে গন্তব্যস্থলে পৌঁছে দেবে ঠিকঠাকভাবে। যে আপনি ট্রেনে চড়ুন বা প্লেনে চড়ুন কি এমনি নর্মাল গাড়ি চড়ুন, সেটা আপনার আপনার তার প্রতি ট্রাস্ট আছে। তো ইনভেস্টমেন্টও সেরকম একটা ট্রাস্ট, যে আপনি যেখানে ইনভেস্টমেন্ট করবেন তার প্রতি ট্রাস্ট থাকতে হবে যে আপনার গন্তব্য, সাপোজ গন্তব্য মিন্স কি, বয়সকালে যাতে আপনি একটা যে মানি পাবেন সেটা দিয়ে আপনার সংসার চালাবেন, সেই যেখানে ইনভেস্ট করবেন তারা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে দেবে তাতে আপনার ফিউচারে আপনার ঠিকঠাকভাবে সংসারটা চলে যাবে। তো সেই জন্য ট্রাস্টটা খুব জরুরি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। আচ্ছা, দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে পেশেন্স। আপনাকে ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু ধৈর্য ধরতে হবে, প্রচণ্ড ধৈর্য থাকতে হবে, তবে কিন্তু ইনভেস্টমেন্ট হবে। ইনভেস্টমেন্ট কিন্তু এইরকম কিছু ব্যাপার নয় যে আজকে করে এক বছর বাদে পয়সা দেবে বা আজকে করে সাত দিন বাদে টাকা আমি পেয়ে যাব, মানে একটা বড় amount, it is not possible in investment থেকে। ইনভেস্টমেন্ট করতে গেলে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে হয়, বহুত দিন ধরে করতে হবে, ধীরে সুস্থে ধীরে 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 করতে হবে এবং প্রচণ্ড ধৈর্য থাকতে হবে। মার্কেট ক্র্যাশ হলেও ধৈর্য ধরতে হবে, মার্কেট হাই হলেও ধৈর্য থাকতে হবে। মানে পেশেন্সটা খুব জরুরি ইনভেস্টমেন্টের পক্ষে, সেই জন্যে এই ওয়ার্ডটা মনে রাখবেন, পেশেন্স। এটা ছাড়া কিন্তু ইনভেস্টমেন্ট একদমই হবে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ডিসিপ্লিন। ইনভেস্টমেন্টের একটা বিশাল বড় পার্ট, উইদাউট মানে ডিসিপ্লিন ইনভেস্টমেন্ট একদমই এটা পসিবল নয়। যেরকম ধরুন মিলিটারি যারা আছেন তাদের একটা জীবনে ডিসিপ্লিন আছে, তারা যেরকম যে ভাব পদ্ধতি ডিসিপ্লিনের ওয়েতে চলে, তাদের লাইফ লিড করে, হ্যাঁ, সেই রকমই কিন্তু ইনভেস্টমেন্টও এইরকমভাবে ডিসিপ্লিনারি যেতে হবে। সেই সেই দেখুন সেই থেকে নাম এসছে S I P, S I systematic investment plan. Systematic investment plan মানে এসআইপি মানে হচ্ছে ডিসিপ্লিন তৈরি করা। আপনার মানুষের ডিসিপ্লিন মানে আজকে মনে হলো আমি এটি ইনভেস্টমেন্ট করলাম, কালকে এক বছর বাদে বললো না খুব একটা ভালো হচ্ছে না, আমি আবার এখান থেকে টাকা তুলে নিই। আবার কিছুদিন বাদে দেখুন না আমার বন্ধু তো ভালো এখান থেকে রিটার্ন পাচ্ছে, আবার ইনভেস্টমেন্ট করি। না, যদি আপনি ইনভেস্টমেন্ট করতেই হয় আপনাকে কিন্তু ডিসিপ্লিন মানে এসআইপি মোডে ইনভেস্টমেন্ট করে যেতে হবে। মানে উইদাউট ডিসিপ্লিন কিন্তু ইনভেস্টমেন্ট মানে পুরোটাই বেকার জিনিস, মানে আপনার মনে হয় বেকার, এটা কিছুই তো হয় না। তো সেই জন্য ডিসিপ্লিন। তো মোট কথা এই তিনটে আপনি পিলার আপনি ভালো করে মাথায় গেঁথে নিন যে ইনভেস্টমেন্টের জন্য আপনাকে তিনটে মাথায় রাখতেই হবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে কি বললাম, একটা হচ্ছে ট্রাস্ট, দু নম্বর হচ্ছে আপনার পেশেন্স এবং তিন নম্বর হচ্ছে ডিসিপ্লিন। এই তিনটে তিনটে যদি আপনি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারবেন, আপনারও একদিন মানে একটা বড় কর্পাস এমন তৈরি হবে ফিউচারে, আপনার আশা করি না আর কোনোদিনও কোনো অসুবিধা হবে।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।